বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের আপনার খুবই গর্জিয়াস একটা ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেস্ট কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলাটা হচ্ছে আপনার করা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা কারুকাজ করা থাকবে। আর গলার হচ্ছে আপনার এখানে টার্সেল করা থাকবে এবং হচ্ছে আপনার নিচের প্যানেলটা হচ্ছে আপনার টার্সেল করা থাকবে। খুবই গর্জিয়াস একটা ড্রেস। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং হচ্ছে আপনার স্লিপটা তো আপনার কাজ করা থাকবে, চাইলে আপনার ফুল স্লিপ তৈরি করতে পারবেন। খুবই সুন্দর। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্স এর ভিতরে। আর ওড়নাটা আপনার খুবই গর্জিয়াস হবে। দেখেন খুবই গর্জিয়াস একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ জর্জেটের ভিতরে, আপনারা এগুলো হচ্ছে আপনার শিফন জর্জেটের ভিতরে, খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে। আর এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট কালারে। এটা হচ্ছে আরেকটা কালার, হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার ভিতরে। দেখেন খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা কালেকশন হবে। নিচের দামানটা দেখেন, নিচের দামানটা আপনার খুবই গর্জিয়াস এবং হচ্ছে নিচের দামানটা টার্সেলের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1950 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্স এর ভিতরে। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই বড় হবে। সম্পূর্ণ দোপাট্টাটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1950 টাকায়। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।